আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে একটা ভিডিওতে অনেক দিন পর আসার চেষ্টা করলাম। মাঝখানে আসলে সময় পাইনি, প্রচণ্ড কাজে ব্যস্ত এবং স্টুডেন্টের বিভিন্ন অ্যাপ্লিকেশান করা, তাদের অ্যাপ্লিকেশানগুলো সাজানো, এ নিয়ে প্রচণ্ড সময় কেটে গেছে। তার কারণে নতুন আপডেট কোনো ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে একটা রৌদ্রোজ্জ্বল দিন, সাধারণত ইউরোপিয়ান কান্ট্রিতে এই ধরনের দিন খুঁজে পাওয়া যায় না, তো ভাবলাম যে ভিডিওটা রেকর্ড করি, আপনারা দেখেন যে সেন্ট পিটার্সবার্গ শহরটি কত সুন্দর। আজকে স্পেশালি অ্যাডমিশন প্রক্রিয়া নিয়ে কোনো কথা বলবো না। অ্যাডমিশন প্রক্রিয়া নিয়ে আগামী দুই একদিনের মধ্যেই খুব বিস্তারিত বিভিন্ন দেশ সম্পর্কে, তাদের অ্যাডমিশন প্রসেস সম্পর্কে হচ্ছে যে তথ্য নিয়ে আমি আসব। তো সেই পর্যন্ত আপাতত আজকের এই ভিডিওটি এমনি এমনি আপলোড দিব চিন্তা করতেছি, শুধুমাত্র এই শহরটিকে দেখানোর জন্য এই আর কি। এ হচ্ছে সেন্ট পিটার্সবার্গ শহর। রাস্তাঘাটগুলো এবং এখানকার যে ট্রাফিক নিয়ন্ত্রণ অনেক ভালো। তো এখানে যখন রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করি, আপনারা আমাকেও দেখতে পারেন এই ভিডিওতে। থামেন দেখাচ্ছি, এই যে আমি এই শহরে হেঁটে বেড়াচ্ছি। আর এটা হচ্ছে নদী। তো এই সেন্ট পিটার্সবার্গ শহরে মানে এই ধরনের নদী আপনি অনেক খুঁজে পাবেন, মানে এবং নদীগুলো বাধাই করা। তো ট্রাফিক আইন মোটামুটি সবাই ভালোই মানে এখানে সবাই। হাতে ভিডিও করছি, স্টেবিলাইজার কেমন হচ্ছে ভিডিও তা জানি না। তো আশা করি শহরটি আপনাদেরকে ভালো লাগতেছে। এবং এখানকার ট্রাফিক ব্যবস্থাটা আমার সবচাইতে ভালো লাগে, যে আপনি কোনো জায়গায় যদি বের হন, সেটা দশ পনেরো কিলোমিটারের যদি জায়গা হয়, তো আপনার রাস্তাটা সর্বোচ্চ হয়তো দুই এক মিনিট আপনার লস হইতে পারে। তাছাড়া খুব সুন্দরভাবেই আর কি ইয়ে করে, ট্রাফিক ব্যবস্থাটা নিয়ন্ত্রণ করে।
তো এই হলো আমার শহর, এখানেই আছি। শহরটিতে যখন আমি একা একা হাঁটি তখন এখানকার আবহাওয়াটা আসলে যখন মাইনাসে থাকে তখন আবহাওয়াটা খুবই খারাপ অবস্থা, তখন মানে প্যাকেটের মধ্যে থাকা লাগে আর কি। আর তাছাড়া এমনিতে সব কিছু ঠিকঠাকই আছে। এখন সামার আসতেছে, সামার আসার আগে এটা প্রি সামার বলতে পারেন এক প্রকার। তো আবহাওয়াটা মোটামুটি খুবই ভালো আছে আজকে। তো রাশিয়াতে আসলে যদি আপনারা পড়তে আসতে চান, অথবা ধরেন ফিনল্যান্ডে যদি আপনারা পড়তে আসতে চান, অথবা সাউথ কোরিয়াতে যদি কোনো কোনো সাবজেক্টে পড়তে আসতে চান, তো আমি আসলে সবগুলো কান্ট্রি নিয়েই কাজ করার চেষ্টা করি, কিন্তু একা মানুষ, বুঝতে পারছেন যে প্রথমে একটা অনেক বড় এনথুজিয়াজম নিয়ে আসলে আমি আমার চ্যানেলটা শুরু করছিলাম, কিন্তু এত ব্যস্ততা মানে ভিডিও করার টাইমই পাওয়া যায় না। তো আজকে আবার ভাবলাম যে একটু ভিডিও করি, জায়গাটা আমার অনেক ভালো লাগতেছিল, তো আশা করি আপনাদের ভালো লাগছে। হো, যে কথা বলছিলাম, তো উচ্চশিক্ষায় নিজের পদক্ষেপ নেওয়াটা খুব জরুরি বাংলাদেশের স্টুডেন্টদের জন্য, কারণ যে জব ক্রাইসিস বাংলাদেশে, সেই হিসাবে আসলে বিদেশে এসে যদি আপনি একটা বেসিক লেভেলের ডেলিভারি জবগুলোও করেন, তারপরে আপনি বাংলাদেশে অনেক কিছু করতে পারবেন। আর আমরা বাঙালিরা কাজ করতে পারি ভাই, হয়তো যারা উচ্চবিত্ত ফ্যামিলি থেকে আসে তাদের ব্যাপারটা হয়তো একটু আলাদা হবে। তাছাড়া আমরা মোটামুটি যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমরা পারি, মানে কাজ টাজ করতে পারি, হ্যাঁ, এবং কাজ করলেই টাকা পয়সা আসে। এই হচ্ছে সেই শহর। জানি না ভিডিওটি কেমন হয়েছে, এগুলো রাস্তাঘাটগুলোই আজকে দেখাইতে পারলাম। তবে আমি প্ল্যানিং করতেছি এখানে যেগুলো কিছু ঐতিহাসিক কিছু জায়গা আছে এবং পাশাপাশি কিছু আর্টিফিশিয়াল কিছু জায়গা আছে যেগুলোতে মানুষ রিক্রিয়েশনের জন্য যায় ইউজুয়ালি। তো জায়গাগুলোতে আমার কখনো যাওয়া হয়নি, কারণ হলো যে আমি নিজে অনেক ব্যস্ত থাকি। তবে আমি চেষ্টা করব যে কিছুদিনের মধ্যেই জায়গাগুলোতে ভিজিট করা এবং যত দ্রুত সম্ভব হচ্ছে আমি চেষ্টা করব আমার যে পেজ আছে এবং এডুকেশন রিলেটেড যে ভিডিওগুলো, কন্টেন্টগুলো যেগুলো আমি বানাই সেগুলো নিয়ে আরও বিস্তারিতভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। এভাবে সিগন্যাল ধরে ধরে আসলে আমাদেরকে পার হইতে হয়। একটা জিনিস কি, বাংলাদেশে ধরেন যদি ট্রাফিক পুলিশ থাকে, তো ট্রাফিক পুলিশ থাকলেও হচ্ছে যে আমরা মানি না। আর এখানে আপনি রাস্তাতে কোনো ট্রাফিক পুলিশ খুঁজেই পাবেন না। তারপরেও হচ্ছে যে সুন্দরভাবে ট্রাফিকগুলো নিয়ন্ত্রণ হয় এবং মানুষ হচ্ছে যে রুলস এবং লয়ের প্রতি যতদূর সম্ভব তারা মেনে চলার চেষ্টা করে। এই হচ্ছে বিষয়। এই হলো সে অলিগলির রাস্তা, সে নীল আকাশ। তো যাই হোক, অনেক বকবক করলাম। আসলে আগে বলেছি যে আজকের ভিডিওতে কোনো ইনফরমেশন নিয়ে কথা বলবো না, জাস্ট রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও করি এবং ভিডিও করে একটু শহরটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে দেখেন কত কড়া রোদ, কিন্তু তারপরে হলো যে হালকা শীতের পোশাকগুলো কিন্তু হচ্ছে মানুষকে মানে পরতেই হয়, কারণ এখানে গালফ অফ ফিনল্যান্ডের মানে আপনারা ম্যাপে দেখলেই বুঝতে পারবেন এখানে একটা বিশাল বড় সাগর আছে। তো সাগরের ধারে যে শহরগুলো হয়, তো এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার যে সেখান থেকে বাতাস আসবে, বৃষ্টির জন্য মানে মেঘের সৃষ্টি হবে, এগুলো নর্মাল একটা বিষয় আর কি।
এটা হচ্ছে ডেলিভারি সার্ভিসের, সাইকেল নিয়ে ডেলিভারি করলেও কিন্তু এখানে বাংলাদেশি টাকায় প্রায় দেড় লাখ টাকা ইনকাম করা সম্ভব। তবে সব কিছুর মূল্য হচ্ছে প্রস্তুতি নিতে হবে। এরা সম্ভবত সাইড ভিউইংয়ের জন্য আসছিল এখানে। আর বিল্ডিংগুলো হচ্ছে ঠিক এই টাইপেরই, চারতলা পাঁচতলা, অনেক পুরনো বিল্ডিং। এই বিল্ডিংগুলো ওরা সংস্কার করে এইভাবেই মানে আর কি বিল্ডিংগুলোতে থাকে। সামনে যে সাইকেল চালককে দেখতেছেন, এটা হচ্ছে একটা ডেলিভারি সংস্থা, নাম হচ্ছে কুপার। তো এখানে যদি সাইকেল নিয়েও কেউ ডেলিভারি করে, তারপরেও কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় দেড় লাখ টাকা মতো ইনকাম করা সম্ভব এক মাসে। এই জায়গাগুলো হচ্ছে যে ঘোরার মতো জায়গা। আমি মাঝে মাঝে আসি, এটা যেহেতু আমি যেখানে থাকি কুরলিয়ান্সকা স্ট্রিটে, তো এর আশেপাশে এই জায়গাটা। আর আমি যেখানে কাজ করি সেটাও আমার মানে ইউনিভার্সিটি হোস্টেলের পাশে। ভিডিও অনেক লং হয়ে গেল, আমি চাচ্ছি যে ভিডিওটি এখানেই শেষ করতে। আর যারা, তবে একটা কথা বলে রাখি যে যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন এবং বিভিন্ন ইনফরমেশন জানার জন্য চেষ্টা করতেছেন, আমি হয়তো সবার রিপ্লাই করতে পারি না, তবে আমি চেষ্টা করব যে অ্যাজ সুন অ্যাজ পসিবল যেন আমি একটু ফ্রি হয়ে এডুকেশন ইনফরমেশন রিলেটেড ভিডিওগুলো আরও বানানো এবং আপনাদের ফোন কলগুলো রেসপন্স করা। হয়তো অনেকে মন খারাপ করতেছেন, কিন্তু আসলে কি বলবো, বাইরে না আসলে বোঝা যায় না যে সময় কত এখানে দামি, এবং সময় যদি মেনটেন না করেন অনেক সমস্যার মধ্যেও পড়তে হয়। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হচ্ছে আমার সেই শহর যেখানে আমি থাকি। আজকের মতো এখানেই রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।